সালামি দাও। আমি তোমার কাছে সালামি চাইলাম আর তুমি ছাদে চলে আসলে কিসের জন্য বলো? সালামি চাইলাম তো তুমি ছাদে চলে আসলে কিসের জন্য? আমি তোমাকে এত সুন্দর করে সালাম আলাইকুম সালাম আলাইকুম সালাম আলাইকুম বলেই যাচ্ছি, তারপর তো সালামি দেওয়া বাদ দিয়ে তুমি যে হুড় হুড় করে উঠে চলে আসলে, এখানে কেন আসলা?
সালামি দিব না তাই
সালামি দাও, সালামি দাও, সালামি দাও।
প্রচন্ড গরমের মধ্যে আছি, don't disturb.
Uma, সালামি দাও, সালামি দাও।
সালামি নাই, এই যে সালামি নাই,
না না, এদিকে সালামি নাই, সালামি দাও।
না এই ছাড়ো,
আমি আমাকে উড়াই উড়াই নিয়ে যাচ্ছ কেন?
এই যে সালামি নাই তোমার।
না, এই দিকে কিসে সালামি নাই?
হ্যাঁ
সালামি দাও,
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ
সালামি দাও, সালামি দাও, সালামি দাও, সালামি দাও, সালামি দাও রে।
দিব না।
না না না,
হ্যাঁ আগে ভালোভাবে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
দাও তো, তো সালামি দাও,
হ্যাঁ সালামি লাগবে।
মসজিদে কোরবানির গোশত, গরুর গোশত বিতরণ করা হচ্ছে, আপনারা নিজ নিজ দায়িত্বে এসে নিয়ে যান।
দাও।
হুম
আসসালামু আলাইকুম।
না, একশো টাকা নিব না।
তাহলে এবারে পরে ধরো।
দাও দাও,
না এটাই তোমার জন্য এবার এটাই বরাদ্দ। এর থেকে
আমি তোমাকে যাইতে দিব না। সালামি দাও,
কি আল্লাহ, এই গরিব মিসকিন কই থেকে আসলো?
আমাকে দাও, সালামি দাও।
দিতে হবে? হ্যাঁ দিব না, কি করবা?
হ্যাঁ, না না, সালামি দিয়ে দাও।
আল্লাহ ফকিন্নি গরিব। এই না, এটাই তোমার সালামি।
আমি কিন্তু তোমার পায়ে ছাড়বো না সালামি।
একশো একশো পাঁচ টাকা, মানি ব্যাগের টাকা নাই।
না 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 না, আমাকে সালামি দিয়ে দাও।
এই দেখো, এই দেখো, এই দেখো, মানি ব্যাগের টাকাই নাই।
না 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 না, আমি দেখবো না, দাও সালামি দাও।
টাকাই দেখো একবার, এর থেকে বেশি সালামি নাই আমার কাছে।
না, দাও দাও।
হুম দশ ফকির নেই, এটাই তো সালামি।
ঠিক আছে, thank you, thank you.
হ্যাঁ কি রে, পা দেওয়ার সাথে সাথে পা ছেড়ে দিলা,
সালামি শেষ, মতলব শেষ। এখন আমি টাটা।
ধোকাবাজ। এই শোনো, কাম here,
কি
কাম।
কি কাম?
এই কয়টা নোট পেয়ে খুশি হয়ে গেলাম। তুমি তো একটা গরিব,
আমি গরিবের কি?
গরিব।
আমি তুমি যে আমাকে দিচ্ছিলে না, এই টাকা দিয়েছো সেটাই না বড় কথা।
আমার সালামি কই?
তোমার আবার কিসের সালামি?
দাও আমারে দাও।
টাকা উঠাও,
কেন আমি ওটা কেন?
উঠাও গরিব।
মানে কুছ ভি রে তুমি ফেল, ধর ফকিন্নি করে।
হুম,
তোমার এটুকু এটুকুই হচ্ছে, তুমি সন্তুষ্ট?
আরো দিবা,
হ্যাঁ
দাও।
দাঁড়াও, এবার তোমাকে
কয় টাকা দিবা?
আর টাকাই নেই রে, আর তো আর তো টাকাই নাই।
গরিব, দাও যা আছে তাই, তোমার পুরো মানি ব্যাগই আমার, দাও।
ধরো এই দুশো টাকাই আছে, আর আমার কাছে আর টাকা নাই।
না না, আমি দিয়ে গেছি বলা।
এবার তো তোলো,
না না না, আমাকে দাও।
এই এই দুশো টাকা,
তুমি ডাকলে আমাকে দুশো টাকা দেওয়ার জন্য, ধরো।
হ্যাঁ এই পাঁচ টাকা তুলো, পাঁচ টাকা কয়েন তোলো, পাঁচ টাকা কয়েন তোলো।
না দাও না, তুলছি, দাও দাও।
হ্যাঁ এটাই তোমার ইচ্ছা। এলে মানি ব্যাগ কিনবি, তোর ইচ্ছা আমি মানি ব্যাগ কিনবো, যা।
ও বাবা, গরিবের কাছে ভালোই টাকা আছে, ঠিক আছে, ফাইন।